আজকে মাত্র সত্তর হাজার টাকা পাবেন অ্যাপাচি আরটিআর, ষাট হাজার টাকায় ডিসকভার পাবেন, চল্লিশ হাজার টাকা গাড়ি, গরিবের আর ওয়ান ফাইভ থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়, হাজার টাকা গাড়ি। আজকে রিজনেবল প্রাইসে গাড়ি আছে এবং এই ভিডিওতে আর ওয়ান ফাইভ আছে, জিক্সার এফআই এবিএস আছে, জিক্সার নেকেড ভার্সন আছে, অনেক গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আছে Discover, Discover one twenty five, one twenty five মডেলটা দুই হাজার উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মাত্র প্রাইস থাকবে অনলি এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা পাবেন এই ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার। আজকে মাত্র নাইনটি নাইন, নিরানব্বই হাজার টাকা পাবেন এই গাড়িটা। তার পাশাপাশি ডিসকভার আরো একটা আছে একশো পঞ্চাশ সিসি, দশ বছরের নাম্বার করা এবং সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, পাবেন মাত্র অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পাবেন ডিসকভার। তার পাশাপাশি আছে হিরো গ্লামার, হিরো গ্লামার আঠারো মডেল পাবেন মাত্র অনলি তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা পাবেন হিরো গ্লামার। এই পাশে দেখেন অ্যাপাচি আরটিআর, মাত্র সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর পাবেন, তাও দশ বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার, এগারো পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, স্পেশাল এডিশন করা গাড়িটা। তো আছে Runner turbo, Runner Knight Rider, Knight Rider পাবেন মাত্র অনলি পাবেন আটচল্লিশ হাজার টাকায় পাবেন নাইট রাইডার, এটা মডেল কিন্তু আঠারো, দুই বছরের নাম্বার করা আছে। আছে আপনার একটা রেস কোম্পানির একটা গাড়ি one twenty five double disc পাবেন, এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পাবেন ডাবল ডিস্ক। হায়াতি পাবেন মাত্র অনলি তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা হায়াতি পাবেন। এই পাশে দেখান হিরো প্যাশন এক্সপ্রো উনিশের মডেল পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়, দুই বছরের নাম্বার করা। এক্স ব্লেড দেখেন, এক্স ব্লেড গাড়িটা কন্ডিশন দেখেন, বিশের মডেলের গাড়ি, এটা পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক্স ব্লেড পাবেন আজকে। পাবেন টার্বো গাড়ি মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা টার্বো আছে। গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চিং জিপি পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার। মাহিন্দ্রা আছে পাবেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা পাবেন। ইগনিটর আছে দেখেন একুশের মডেল মাত্র নাইনটি নাইন মানে নিরানব্বই হাজার টাকা ইগনিটর পাবেন। আরো গাড়ি আছে আসেন। R one five version three Indonesian version পাবেন মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, অনলি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় R one five version three Indonesian version এবং পেপারস আপডেট করা আছে, মিরপুর বিআরটি নাম্বার। এই পাশে আসেন দেখাই, আছে আর কে আর বেনেলি কোম্পানির একটা গাড়ি, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আর কে আর পাবেন, এক লক্ষ দশ হাজার টাকা বিশের মডেলের আর কে আর। এই পাশে আছে আপনার F Z version two, F Z version two double disc, আজকে একটা হিস্ট্রি প্রাইসে থাকবো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্কের এফজেড এস আঠারো মডেল এবং পেপারসও আপডেট করা আছে। হুন্ডা হর্নেট একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন পাবেন মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন আপনি।
জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, গাড়িটা রান করছে মাত্র তেরো হাজার কিলো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আছে এফআই এবিএস, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা পাবেন বিশের মডেলের এফআই এবিএস। তো যাদের যে গাড়িটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে কল করবেন। আর যারা আমাদের টিকটক আইডিতে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যে গাড়িগুলো দেখতেছেন তার বাইরেও আরো কিছু গাড়ি আছে, ইনশাল্লাহ পাবেন পরবর্তী নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।